আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজ আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটা লাল গোলাপ ফুল, এই লাল গোলাপ ফুলটা সুন্দর একটা রিবন দিয়ে বাঁধা, আর এটাই আজকের লাল গোলাপ শুভেচ্ছা। তোমাদেরকে আমার লাল গোলাপ শুভেচ্ছা, আর সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখানে পাতার তিনটা পাতা আছে, এই তিনটা পাতার কাজ এখন আমি করছি। আমি এখানে সিম্পলি ডাল ফোরটাই ইউজ করছি, অন্য কোনো সেলাই আর ইউজ করছি না। এখানে শিরগুলো দিব। বাহিরে ঝরঝর বৃষ্টি ঝরছে, রেমালের তাণ্ডব চলছে। আমরা যারা রেমাল থেকে বহু দূরে অবস্থান করছি তারাও কিছু ভাগ নিচ্ছি। যাই হোক, প্রকৃতির তাণ্ডব তো সবার, এটাকে তারা মানুষ অস্বীকার করতে পারবে না বা এটাকে কেউ প্রতিরোধ করতে পারবে না, কিন্তু আমাদেরকে যথেষ্ট সতর্ক থাকতে হবে যাতে আমাদের বিপদ না হয়। দেখো আমার লাল গোলাপটা ফুটে উঠলো। এখন এই দেখো আমার পাতাগুলো কমপ্লিট। এই দেখো আমার ফুলটা কমপ্লিট হয়ে গেছে। একটা সুন্দর লাল রঙের ফুল, এবং এই ফুলটা আমি করেছি সিল্ক সুতা দিয়ে, যাতে এটা গ্লেজ দেয়, এবং সিল্ক সুতা দিয়ে করা হয়েছে। আর এই যে নিচের যে যে বৃতিগুলো, এই বৃতিটাও সিল্ক সুতা দিয়ে করা হয়েছে, আর অন্যগুলো অবশ্য ডিএমসি সুতা দিয়ে করা হয়েছে। আর এটাকে একটা রিবন দিয়ে সুন্দর করে বাঁধা আছে। এই রিবনটা গোলাপি শেড দিয়ে, ডিএমসি গোলাপি শেড দিয়ে এটাকে ভরাট করা হয়েছে। তো বন্ধুরা, লাল গোলাপ শুভেচ্ছা নাও তোমরা। আজ এই বৃষ্টি বাদলের দিনে তোমাদেরকে দিলাম লাল গোলাপ, আর তার সুগন্ধ নিয়ে তোমরা মন ভালো করে ফেলো। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। অনেক ধন্যবাদ।